হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি এক দারুণ হোটেলে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমার রুমের জানালা দিয়ে সরাসরি দেখা যায় বিশ্বের অন্যতম জনপ্রিয় তিয়ানমিয়ান মাউন্টেন। চলুন আজকে আপনাদের সাথে পুরো রুমটা ঘুরে দেখাই। সকালে সূর্যের আলো পড়লেই পাহাড়টা আরও সুন্দর লাগে। মেঘের ভেতরে দিয়ে পাহাড়টা দেখা যায়, মনে হয় যেন ছবির ভিতরে আছি। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম আমরা বুলেট ট্রেনে করে জাংজিজে আসছি। তো এখানে আসার পরে আমরা একটা রুম ভাড়া করি হোটেল। আমাদের হোটেলটার পাশেই বড় একটা পার্কিং এরিয়া থাকে অ্যান্ড হোটেলের চারি সাইডেও কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে। গাড়ি নিয়ে আসা গেস্টরা আরামে গাড়ি রাখতে পারে, এরপর সোজা রেস্টুরেন্টে গিয়ে খাইতে পারে। জাংজিজা যেহেতু পাহাড়ি এলাকা, এখানকার তাপমাত্রা একটু কম থাকে। আমরা যেদিনকে গেছিলাম ওই দিনকে তাপমাত্রা ছিল। আমাদের রুম থেকে যে ভিউটা দেখা যায় ক্যাবল কারের, এই ক্যাবল কারটা সকাল সাতটায় ক্যাবল কারটা ছাড়ে এবং সন্ধ্যা সাতটায় এটা বন্ধ হয়। সারাদিন এভাবে চলতে থাকে। চলো এবার রুমটা ঘুরে দেখা যাক। রুমে ঢুকলেই প্রথম যেটা চোখে পড়ে সেটা হলো এই বড় আর খুবই কমফোর্টেবল বেডটা। বেডের পাশেই চার্জিংয়ের জন্য সকেট এবং ইউএসবি পোর্ট দুটোরই ব্যবস্থা রয়েছে। এখানে সুন্দর একটা টি টেবিল দেওয়া আছে, এখানে বসে চাইলে খাওয়া যেতে পারে। রুমে পানি দেওয়া আছে, সাথে ইলেকট্রিক কেটলি যা চা বানানোর জন্য। এসি আর হিটার দুটোই আছে, তাই আবহাওয়া যেমনই হোক না কেন আরাম করা যায়। হোটেলটা শহরের ভিতরেই আর তিয়ানমেন মাউন্টেন ক্যাবল কার স্টেশন থেকে খুব কাছে। আমরা অনলাইনে বুকিং করেছিলাম, দামটা খুব বেশিও নয়। এই প্রাইসে এমন ভিউ সত্যিই অ্যাকসেপ্ট করিনি। রুমে আছে fire protect system, emergency instruction এবং দরজায় সিকিউরিটি কার্ড লক সিস্টেম। রুমের ভিতরে বাথরুমটা ছিল খুবই পরিষ্কার এবং আধুনিক। এখানে হট শাওয়ার, হেয়ার ড্রায়ার এবং বিভিন্ন হোটেল টয়লেট্রিজ, বড় মিরর এসবগুলো ছিল। রুমের লাইটিং খুবই সুন্দর, সফট ওয়ার্ম লাইট ছিল, যেটা রাতে আরামদায়ক একটা ভাইব দেয়। আর সকালে ঘুম থেকে উঠেই এমন একটা পাহাড় দেখে যদি দিন শুরু করা যায়, তো এটাই তো ট্রাভেলের আসল মজা। মোট কথা, আমি এই রুমে খুব ভালো একটা সময় কাটিয়েছি। ভিউ, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সুবিধা সব মিলে দারুণ একটা এক্সপিরিয়েন্স। যদি আপনারা কেউ জাংজিজে আসেন তাহলে এ ধরনের রুম নিলে বেশ এনজয় করবেন।
তো পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চা নাস্তা খেয়ে আমরা তিয়ানমিয়ান পাহাড়ের দিকে রওনা হই ক্যাবল কারে করে। তো এটা থাকছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও।